আমার কাছে স্পেশাল মানুষ আবরামের বাবা শাকিব খান তো তার জন্য রান্নাটা করা হয়েছিল উনি এসেছেন খেয়েছেন আমরা ঘুরতে বেরিয়েছিলাম এর প্রোগ্রাম গিয়েও দেখবেন যে অনেক নোংরামো ছড়ানো হয় আবরাম আবরামের বাবা মানে শাকিব খান আমরা তো একটা পরিবার ঈদ মানে আনন্দ ঈদের আসলে আনন্দ বলার কোনো অবকাশ থাকে না তবে প্রত্যেকটা ঈদিক খুবই ভালো যায় এবার ঈদের যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে মাটির চুলায় রান্না করেছে এবং আমি বলেছিলাম না যে স্পেশাল জায়গায় রান্না করছে স্পেশাল মানুষ খাবে আসলে স্পেশাল মানুষই খেয়েছে অবশ্যই আমার আমার কাছে স্পেশাল মানুষ আব্রামের বাবা শাকিব খান তো তার জন্য রান্নাটা করা হয়েছিল উনি এসেছেন খেয়েছেন আমরা ঘুরতে বেরিয়েছিলাম অনেক জায়গায় হয় যে পরিমাণ নিয়ে না অনেক নোংরা আমি ছড়াই অনেক নোংরা কিছু মেসেজ দিতে চাই তো এতে করে হয় কি আমার এই বিষয়টা নিয়ে কথা বলার মানে খুব দৃষ্টিপুটে মনে হয় ঈদ কেন্দ্র করে অনেক কিছু ছড়ানো হয় বা এদের প্রোগ্রামগুলোতে গিয়েও দেখবেন যে অনেক নোংরামু ছড়ানো হয় তো এই ন্যাশটি মনোভাবগুলো আসলে বন্ধ করা উচিত আমি মনে করি পরিবার তো পরিবার আমি আবরাম আবরামের বাবা মানে শাকিব খান আমরা তো একটা পরিবার এই পরিবারের তো আসলে কোনো ব্যাখ্যা হয় না বা এই পরিবারের তো কোনো আমি ব্যাখ্যা দিতেও চাই না আর আমাদের পরিবারটা তো আগেই পরিবার অনেক আগের পরিবার প্রতিষ্ঠিত একটা পরিবার তো এই পরিবারকে নিয়েও না অনেক ভুল ভ্রান্তি মানুষের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করে ভুলভাবে তো এই ভুল প্রেজেন্টেশনগুলো না আসলেই বন্ধ হওয়া উচিত